আসসালামু আলাইকুম দর্শকেরা, ভালো আছেন নি?
হাই দেখ
এবছর খরাই না, বছর আলু হয় নাই, বেশি আলু হয় নাই। এক্ষুনি হাতে আলু লাগাইছি, চারা কিনতে লাগছে বা 800 900, আলের চাম সার দিয়া বেশি একটা পোষে না।
এ দেখ দেখ এমতেনে দইরে দেখ ফারি লো ফারিয়া এমতেনে দই এমতেনে দইরে এমতেনে দিছে
মোটামুটি নিজের জমিন কিছু একটা করতে হয়, না করলে চলে না। যে আলু হয়েছে, আর আলু অনেক দিন খরানোর পরে এই বৃষ্টির কারণে আলু অনেক গুনে ধরছে, পচা ধরে গেছে, আলু একবারেই নাই ধরতে গেলে।
দিয়ে
তো আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিছে এই বছর খরানে আল্লাহর কাছে এই ধানটা হয়েছে ভালো, কারণ এর যে আবহাওয়া যদি ভালো থাকে, সবাই দোয়া করবেন আবহাওয়াটা যে ভালো থাকে।
এ আবার লো ফারিয়া আমাদের কানাও এ কানাও এ ভালো লো ফারিয়া কানাও কানা করে কেন
আর আবহাওয়াটা ভালো থাকলে আলু ধানটি গৃহস্থের ফসলই একটা।
আজো কানাও দাও কিরে বিশ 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 করে না গোর মারছি
তো আপনারা ভিডিওটি ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী পেজে থেকে দেখতেছেন বা দেখবেন, যারা প্রবাসীরা আছেন, তো যারা প্রবাসে থাকেন দূর প্রবাসে, এরা দেশের এই ক্ষেত খামারি দেখতে চায় কেমন আছে, কেমন ফসল হয়।
তুই গুনগুন দাও না না বুন দিতাম
কিন্তু আগের মতন ফসল হয় না। আর আগে এই সোয়ানির চোখে প্রায় 50-60 কানি ক্ষেত আর মিষ্টি আলু করতো, ক্ষীরা ভাঙ্গি, এখন এটি নাই।
খোলা খোলা
এখন হয়েছে এরি ধান আর ভুট্টা। তো ফসল কইরা অনেক ফসল না, ফসল যা কার জন্য, যে তিন চারজন ছেলে সন্তান আছে বা মানুষ বেশি আছে একের জন্য এক কোনি ক্ষেত আলু উড়াইলে অনেক 1500 টাকা দিতে হয়, কানি প্রতি 1500 6000 টাকা কানি।
জানা কে পারিয়া জানা কে অনা আলু দিব খুলা লাইব আলু হবো
আগে আমরা আলু উড়াইছি 400-500 টাকা কানি।
এই ফাটি
সব দিক দিয়ে ওই বিবেচনা করে গৃহস্থী এখন না করলে চলে না, আবার করতে হয়, নিজের কিছু না করলে হয় না।
লুকার হইছে না বেলা কম দেখা
তো আমি এখন বীজ ধান বানিয়ে নেব। তো বীজ ধান দিয়ে যে হলো তিল বাজাল ধান বলে,
মা পালিয়া
আপনারা দেখেন এই যে তিল বাজাল ধান বানিয়ে নেবো আলু ক্ষেত। আলু ক্ষেত করাটা এটি তিল বাজাল ধান বলে। তো
উঠে আয়
আপনারা
উঠে দাও কোন কোন
ধানটা বানানোর উদ্দেশ্য হইলো এখন অনেক ধান হয় না, তারপরে যতটুকু করা লাগে এতটুকু না করলে হয় না। আর এটা তিল বাজাল ধান বলে। আগে জমিন এর জন্য বাবার ধান বেশি আছে, বাবার ধান নাই বললে এখন এরি ধানই বেশি চলে।
বলছে না না দি বলতেন দুইটা করতাম
এই আমার তুমি খারাপ কথা, এটার উদ্দেশ্য হলো কোপের মধ্যে পড়ে গেল, কোপের মধ্যে পড়লে আপনার অনেক কিছু ধান এখন ঠিক আছে।
দেখ দাদা এই এমতেনে দুইটা না।
কোথায় আনছো? 3 কেজি অনেকগুলি ধানই দিল।
অন্য মধ্যে কতলি আনছে।
এই নিরিটা দিয়ে দিমু, এই নিরিটা দিয়ে দিলে তো খাইলে তো না, নিরে দেবো। আস্তে ঠান্ডা দিমু, আস্তে ঠান্ডা দিলে জামালে না, আস্তে না ঠান্ডা দিলে যা হয়। দিয়ে দে, এটা দাম দিয়ে।
তবে কেন না না বালা করে
তো আপনারা সবাই ভালো থাকবেন। এই আলু ক্ষেত্রে ধান বান্নান শেষ পর্যায়ে, তো ধান বেশি হয়েছে গা। এই ধানটা ঘন করে বান্নানোর উদ্দেশ্য হলো ধান যে মনে হয় গরু সামনে কুরবানিদের জন্য গরুর খাওয়ান যাব কেটে এটা, এর জন্য বেশি ঘন করে বানিয়েছে। আপনারা বলতে পারেন যে এতটুকু জায়গা এতটুকু ধান করে দিয়ে দিলাম, যা হয়। দঞ্চে কি যাওয়া হয় কাটতে লাগতাম না, দঞ্চে কি কাটতে লামু তো নিরে না। তো এই বলে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী পেজটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন দ্রুত, যাতে দর্শকেরা দেখতে পায়। এই বলে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। যা যেখানে থাকেন ভালো থাকবেন, এই কামনা করি। সবাই সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।